সম্প্রতি বাংলাদেশে একটা অস্থিরতা বিরাজ করছে। ওই ভারতীয় আগ্রাসন চাচ্ছে এই দেশের মধ্যে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগানোর তারা পায় তারা করছে, কথা বলেন ঠিক কিনা? আমার মাইকের আওয়াজ অনেক হিন্দু ভাইয়েরা শুনছেন, আপনারা বোঝার চেষ্টা করবেন, ইসকন আর হিন্দু এক নয়, কথা বলেন ঠিক কিনা? এই ইসকনকে ব্যবহার করে ওই ভারতীয় আগ্রাসন এই বাংলাদেশের উপরে শোষণ চালাতে চায়। ইসকনকে ব্যবহার করে তারা এই বাংলাদেশ জামিনে আধিপত্য কায়েম করতে চায়। এদের যেই মুখোশটা ছিল এটা আজকে উন্মোচিত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ওরা গত পরশুদিন না গতকালকে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে, শহীদ করেছে, কি কথা বলেন? কিন্তু আমরা চাইলে, আমরা যদি সত্যি উগ্র হতাম, মুসলমান কখনো উগ্র হয় না, কি কথা বলেন? কি কথা বলেন? আজকে আমরা যদি ওদের যেই ফাতা, ওদের যেই পাতা ফাঁদ যেটা আছে, ওদের পাতা ফাঁদে যদি আমরা পা দিতাম, তাহলে এই যে আমাদের একজন মুসলিম ভাইকে আদালত চত্বরে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আমরা কোনো নিরীহ হিন্দু ভাইকে আঘাত করি নাই, কথা বলেন ঠিক কিনা? এটাই প্রমাণ করে এই বাংলাদেশে হিন্দু মুসলিমের মধ্যে যে সম্পর্ক আছে, যতই চেষ্টা করুক না কেন এই ইসকনের দ্বারা নতুন করে ওর আর কোনো ফাটল তৈরি করতে পারবে না। এই জন্য আমাদের সচেতন হতে হবে, কথা বলেন ঠিক কিনা? হিন্দু ভাইয়েরা আমাদের ভাই, কি কথা বলেন? তারা আমাদের ভাই, তারা তাদের ধর্ম পালন করবে। ইসলামের শিক্ষা অনেক লম্বা ঘটনা বলতে হয়, আমি সেই দিকে যাব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাসন করেছেন একটি কিতাব দিয়ে, সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে কিতাবের নাম কি? আল কোরআন দিয়ে তিনি শাসন করেছেন। হযরত ওমরের শাসন আমলে আবু লুলু নামক একজন মূর্তি উপাসক ছিল। সে মূর্তির পূজা করত, আগুনের পূজা করত, মুশরিক মানুষ ছিল। সে সুন্দর ধারালো অস্ত্র তৈরি করতে পারত, খঞ্জর তৈরি করতে পারত, ছুরি তৈরি করতে পারত। এলাকার মধ্যে তার নামে প্রশংসা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সফল ব্যবসায়ী ছিল আবু লুলু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্নি উপাসক হওয়ার পর তার দোকান পরিদর্শন করেছেন, বলেন না সুবহানাল্লাহ। সে হতে পারে ভিন্ন ধর্মের, সে হতে পারে ভিন্ন ধর্মের, যতক্ষণ না পর্যন্ত সে নিজ ইচ্ছায় তার ধর্ম ত্যাগ না করবে, মুসলমান কখনো জোর করে কাউকে ধর্মান্তরিত করে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যখন ইসলাম কবুল করবে তখন আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে? যাবে। এরা বারবার যারা এই বাংলাদেশের মধ্যে ফাসাদ তৈরি করতে চায়, এই দেশটাকে অস্থিতিশীল করতে চায়, হলুদ সাংবাদিকতা যারা করে, এই যে আমার ভাই, আমাদের প্রাণের ভাই যিনি শহীদ হয়েছেন সাইফুল ইসলাম আলিফ ভাই, রব্বুল আলামিন তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, বলেন আমিন, বলেন আমিন।
এই সাইফুল ইসলাম আলিফের ব্যাপারে আমার দেশের কিছু মিডিয়ারা মিথ্যাচার করেছে, কথা বলেন ঠিক কিনা? এই মিডিয়াতে যারা সাংবাদিকতা করছে এদের সতর্ক হয়ে যেতে হবে। দীর্ঘ 15টা বছর এই বাংলার জামিনে লেডি ফেরাউন যে অত্যাচার করেছে, এই অত্যাচারকে টিকিয়ে রাখার জন্য হলুদ সাংবাদিকা বড় ভূমিকা পালন করেছে, বড় সহযোগিতা করেছে। কি কথা বলেন? এই জন্য বাংলার জামিন আর হলুদ সাংবাদিকদের ঠাঁই দেওয়া যাবে না। কি কথা বলেন? কি কথা বলেন? যেখানে উল্টা পাল্টা তথ্য আসবে, যেই সাংবাদিক উল্টা পাল্টা তথ্য দেবে, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। কথা বলেন, কি কথা বলেন? সম্মানিত দ্বীনি ভাইয়েরা, প্রসঙ্গক্রমে যেই কথাটা এসেছিল, যতই তারা চেষ্টা করুক না কেন, এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করার যতই চেষ্টা তারা করুক না কেন, আমরা এখন সচেতন হয়েছি। আমাদের এই সচেতনতাকে ধরে রাখতে হবে। যেখানে অন্যায় দেখব সেখানে প্রতিবাদ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দ্বীনি ভাইরা, যে কথায় ছিলাম, আমাদের কোরআনের পাখিকে তারা কষ্ট দিয়েছে, আমাদের ইসলামী আন্দোলনের বীর সিপাহসালারদেরকে তারা নির্যাতন করেছে, কিন্তু তারা কখনো ভয় পায় নাই। আমরা যেই সুন্দর একটা পরিবেশ পেয়েছি, এই সুন্দর পরিবেশটাকে টিকিয়ে রাখার জন্য একটি কিতাবকে মেনে চলতে হবে। সেই কিতাবের নাম কি? সবাইকে বলতে হবে, কিতাবের নাম কি? আমি আমার আলোচনার সূচনায় সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত থেকে খণ্ডিত অংশ তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন তো সূরা হাশরের মধ্যে আমাদেরকে বলে দিলেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তোমরা যা কিছু জমা করছো সব কিছু জমা হয়ে যাচ্ছে, এটা নিয়ে তোমাদের চিন্তা করা উচিত। আমি যে কথাই ছিলাম, যেই ক্যামেরা আমার দিকে তাক করা আছে, আমি যেখানেই থাকি না কেন এই ক্যামেরার একটা নির্দিষ্ট সীমানা আছে, কিন্তু রব্বুল আলামিন আমার আপনার উপরে যেই ক্যামেরাটা ফিট করেছেন, এই ক্যামেরার নিয়ন্ত্রণটা মূলত কার হাতে? সবাইকে বলতে হবে কার হাতে? সেই আল্লাহকে ভয় করে এই আল্লাহর জামিন আমাকে আপনাকে যে দায়িত্ব পালন করতে হবে, দুইটা বিষয় আমাকে আপনাকে খেয়াল করতে হবে। সবাইকে বলতে হবে কয়টা বিষয়? সবাই বলেন কয়টা বিষয়? সূরা আলে ইমরান আয়াত নাম্বার 110, আল্লাহ বললেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা উত্তম জাতি, উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করে নেওয়া হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করবে। এই পৃথিবীতে অসৎ কাজে যদি আমি আপনি বাধা প্রদান করতে চাই, সবার আগে আমার আপনার দায়িত্বটা হলো জালিমের বিরুদ্ধে প্রতিরোধ গঠন করা।
কি কথা বলেন? যেই এলাকাতে আমি আপনি জালিমের কালো হাতটাকে ভেঙে দিতে পারবো, জালিমের জুলুমটাকে বন্ধ করে দিতে পারবো। নবীজি বললেন, উনসুর আখাকা, তুমি তোমার ভাইকে সহযোগিতা করে, জালিমান আও মাজলুমান, সে হয় জালিম হতে পারে অথবা মাজলুম হতে পারে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি মাজলুম হয়, কেউ যদি নির্যাতিত হয়, তাকে সহযোগিতা করা যায়, কিন্তু জালিমকে আমরা কেমন করে সহযোগিতা করব? নবীজি জবাব দিয়ে বলছেন, জালিম যখন জুলুম করবে, ওই জুলুমটা ঠেকিয়ে দিয়ে তাকে সহযোগিতা করতে হবে। কথা বলেন ঠিক?